কফি এনেমা কারা নিতে পারবে না সেটা জানা উচিত। হার্টের অবস্থা খুবই খারাপ হয়, যে হার্ট ব্লক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে, ব্লাড প্রেশারটা খুবই ইমব্যালেন্স, সেক্ষেত্রে আপনারা নিয়েন না। আইবিএস, আপনি কফি এনেমা করবেন, আপনার কালকে থেকে আইবিএস এর লক্ষণ কমে গেছে। এক মাস পর আইবিএস এর কোনো লক্ষণ থাকবেই না যদি আপনি কফি এনেমা করেন। এত এত পাওয়ারফুল কফি এনেমা আপনারা খাওয়ার পরে করেন না। খাওয়ার পরে করলে হবে কি, আপনার মেটাবলিজম ডিস্টার্ব হবে। কফি এনেমা নিয়ে আমরা অনেকগুলো ভিডিও করেছি, আমি একটু বলি, অনেকে এখন কনফিউজ হয়, যেমন উনি ভাবছেন নিতে পারবে কিনা। আমি চাই কফি এনেমা কারা নিতে পারবে না সেটা আমার জানা উচিত। শুধুমাত্র হার্টের যদি খুবই সিরিয়াস পর্যায়ে থাকে, যেখানে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, তাদের ক্ষেত্রে নেওয়া ঠিক হবে না। আর নেওয়া যাবে, কিন্তু যদি ডক্টর সুপারভিশন থাকে না, বাসায় করতেছেন, তার আপনারা বিপদে পড়তে পারেন। সেই জন্য যদি হার্টের অবস্থা খুবই খারাপ হয়, যে হার্ট ব্লক হয়েছে, হার্ট অ্যাটাক হয়েছে, ব্লাড প্রেশারটা খুবই ইমব্যালেন্স, সেক্ষেত্রে আপনারা নিয়েন না, টু বি সেফ সাইড। হ্যাঁ, নিলে কোনো সমস্যা নেই, but to be safe side. এখন কিছু প্রিকশনস, যেটা আমি ঢাকায় এবার এসে দেখছি কিছু পেশেন্ট নিচ্ছে, এগুলো না বললে আপনাদের হবে না। ইউরোপের ইতিহাসে সবচেয়ে বড় থেরাপি ছিল এটা। মানুষ, ফ্রান্সের মানুষ ডাইনিং টেবিলে আসতো না এনেমা না করে। সো পাওয়ারফুল। আপনারা, আমি একতলা ভিডিও করেছি, দেখলাম কয়েক লাখ মানুষ এটা ওয়াচ করেছে, হাজার হাজার মানুষ কমেন্ট করে দিচ্ছে আমি উপকার পেয়েছি। আপনারা যে কোনো মেজর রোগের জন্য, যেমন যে কোনো মেটাবলিক ইস্যু, আইবিএস, আপনি কফি এনেমা করবেন, আপনার কালকে থেকে আইবিএস এর লক্ষণ কমে গেছে। এক মাস পর আইবিএস এর কোনো লক্ষণ থাকবেই না যদি আপনি কফি এনেমা করেন। এত এত পাওয়ারফুল। যাদের ফ্যাটি লিভার, কত কিছু করলেন কিন্তু কফি এনেমা দ্রুত ভালো হবে। যাদের অ্যালার্জি ইস্যু, সো পাওয়ারফুল। মানে আমাদের গাট লেয়ার যখন উইক হয় তখন তো অ্যালার্জিটা হচ্ছে। আপনি কফি এনেমা করেন, গাট লেয়ারটা আবার রিবিল্ড হবে, লিভারটা তো টক্সিন বের করে দিবে। আপনি যদি ক্যান্সার আক্রান্ত হন, কফি এনেমা করতে হবে ডেলি দুইবার, একবার করলে হবে না, দুইবার করতে হবে daily coffee enema. So important. Coffee enema মূলত আজকের যে ইউরোপের ইতিহাসের পরে আজকের জমানায় কফি এনেমা যিনি এনেছেন ডক্টর গার্সন, উনি বলেছেন, উনি এনেছেন কেন আবার রিভাইভ করেছেন, যার মাধ্যমে আমরা শিখলাম, সেটা হচ্ছে ক্যান্সারের জন্য উনি রিভাইভ করেছেন। আর এখন রিসার্চ পাবলিকেশন, বুক, এত বেশি বই পাবলিশ হয়েছে, যে এত বেশি রিসার্চ করেছে যে দেখা যাচ্ছে কফি এনেমা মেজর সব মেটাবলিক রোগের জন্যই উপকারী। এখন প্রিকশনসটা কি? প্রিকশনস হচ্ছে যেগুলো আপনারা করবেন না কোনোভাবেই, সেটা হচ্ছে কফি এনেমা যে ফাইভটা আছে, ফাইভটা কোনোভাবেই আপনারা ইনফেকশন জড়াবেন না। কিভাবে? ফাইভটা আপনারা ভালো করে হাইড্রোজেন পারক্সাইড দিয়ে ওয়াশ করবেন। হাইড্রোজেন পারক্সাইড না হলে শুধু কফি পানি দিয়ে ওয়াশ করবেন। কফি কিন্তু অ্যান্টিবায়োটিক, হাইড্রোজেন পারক্সাইডের মতো। কফি পানি দিয়েই আপনারা রিন্স করে নেবেন, হাইড্রোজেন পারক্সাইডের কাজটা হয়ে যাবে। কিন্তু শুধু পানি দিয়ে ওয়াশ করে এনিমা কালকে ইউজ করেছেন, শুধু পানি দিয়ে ওয়াশ করে এটা করবেন না, কারণ ব্যাকটেরিয়া জমতে পারে এখানে। কিন্তু করার আগে কফিটাকে ফ্লাশ করে নেবেন, তাহলে সব ব্যাকটেরিয়া মরে যাবে বা চলে যাবে।
তারপর ভুলটা করি যেটা হচ্ছে যে এনেমা করার পরে আপনার লবণ খাওয়ার, এটা ভয় পান বা অনেকে বুঝেন না। এনেমা একটু কফি বের হওয়ার পরেই, স্টুল শত বের হবে, বের হওয়ার পরেই একটু হাফ টিস্পুন লবণ দিয়ে পানি খেয়ে নেবেন এবং তারপরে এসে আরও ওয়ান টিস্পুন পানি, ওয়ান টিস্পুন লবণ, আরও কয়েক গ্লাস পানি দিয়ে খাবেন, তাহলে লবণ পানির দুটো ভাবে পূর্ণ হবে। কফি নেওয়া একটা ভুল করি, কফি নেওয়ার পরে ক্ষুধা লাগবে, একটু পজ করেন, বডিকে let body you know settle down the heat. এটা একটা শরীরে একটা শকিং হয়, আপনি একসাথে পুরো মানে টক্সিন বের করে দিয়েছেন, বডিতে একটু শকিং মরে যায়, বডি একটু ফ্যাটিগ ফিল করতে পারেন। Let body settle down you know for like like two hour or two, দেখবেন আপনি অনেক তখন খাবারটা খেলে ভালো ফিল করবেন। একটু ক্ষুধাকে একটু নিবারণ করেন, এক দুই ঘন্টা পরে খাবার খান। এটা এই তিন নম্বর ভুল। চার নম্বর ভুল হচ্ছে যে কফি এনেমা আপনারা খাওয়ার পরে করেন না। খাওয়ার পরে করলে হবে কি, আপনার মেটাবলিজম ডিস্টার্ব হবে, খাওয়ার পরে আপনারা করবেন না। আমি যে পাঁচ নম্বর যদি কথা বলি সেটা হচ্ছে কফি এনেমা আপনারা খুব বেশি জাল দিয়ে দিবেন না। খুব বেশি জাল দিলে খুব বেশি ক্যাফেইন বেরোবে, খুব বেশি ক্যাফেইন খুব বেশি মিনারেল আপনার থেকে বের করে দিবে। জাস্ট দুই মিনিট উতরাবেন, ভাই বলছেন কয় মিনিট? দুই minute, not more than five minute উতরাবেন না। এবং উতরানোর পরে এটা কয়েক মিনিট সেটেল ডাউন করবেন, এটা খুব ভালো। তখন পলিফেনল যেটা লিভারকে ক্লিনজ করে ওই পলিফেনল বেরিয়ে আসবে। সেটেল ডাউন করবেন, স্ট্রেন করবেন। এখন আরেকটা সহজ টিপস হচ্ছে যে অনেকে বলে কি এত সময়ে ব্যস্ত জীবন, কফি এনেমা কিভাবে থার্টি মিনিটসে করতে হবে আমি দেখাই দিয়েছি না, এটা দেখছেন? Thank you sister, বারাকাল্লাহ ফিক। এটা খুব ইম্পর্টেন্ট, কিভাবে শর্ট টাইমে করতে হয়। অনেকে বলে কফি এত সময় লাগে, আমি এত এত করবো কোথায়? খুব শর্ট টাইমে করা যায় যদি আপনারা ওই পানির সাথে কফিটাকে মিক্স করে ওয়ার্ম করে নিয়ে দিতে পারেন, তাহলে আর কোনো ওয়েটিং টাইম ওয়েটিং টাইম থাকলো না। আর থার্টি মিনিটসে রিয়েলি রিয়েলি ইজিলি করা সম্ভব। যারা মেজর রোগে আছেন অনেক টাকা বেঁচে যাবে, ঘরে বসে এটা করতে পারেন।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার ডায়াবেটিস টু থাউজেন্ড ফোর থেকে। ভেরি বিগিনিং আমার ডাক্তাররা আমাকে ইনসুলিন সাজেস্ট করেছে এবং ততদিন থেকে আমি ইনসুলিন নিচ্ছি। পরবর্তীতে টু থাউজেন্ড টোয়েন্টি টুর ফেব্রুয়ারির দিকে আমার হক স্যারের সাথে আল্লাহ মিলিয়ে দেয়। এরপর থেকে আমি গাইডলাইনগুলি একটু ফলো করি। এই গাইডলাইন ফলো করার ফলে আমার ইনসুলিন দিতে দিতে আমার বেলিটা এত মোটা হয়ে গেছিল, চামড়া এত পুরু হয়ে গেছে, এটা পুরোটা কমে গেছে। এখন খুবই ভালো আছি।
অ্যালার্জি ছিল স্যার, খুব অ্যালার্জি ছিল, ওটা আর নাই, অ্যালার্জি নাই, ভালো হয়ে গেছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি থাউজেন্ড পার্সেন্ট আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
কোমরের, পিঠের, হাঁটুর হাড় ক্ষয় ছিল, এটা এটা জন্য আমি বসতেই পারতাম না, টোটালি নামাজ তো পড়তে পারতাম না, চেয়ারে বসে পড়লেও আমার কাছে কষ্ট লাগতো।
আচ্ছা।
কিন্তু এখন এটা আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
থাইরয়েড প্রবলেম হয়েছে, মাইগ্রেনের প্রবলেম ছিল, ফুল অ্যালার্জি ছিল, আমার শরীরে শক্তি কমে গিয়েছিল। দেন আমি যখন কিছু ওজন থেরাপি আর ব্রিথিং এক্সারসাইজটা ভালো করে কন্টিনিউ করি, তখন দেখা গেল যে আমার মাইগ্রেনের প্রবলেম আল্লাহর রহমতে একদম চলে গেছে।
আইবিএস এর সমস্যা ছিল আমার, মাশাআল্লাহ মোটামুটি পুরোপুরি সুস্থ এখন।
পুরোপুরি সুস্থ।
প্রায় বত্রিশ বছর গ্যাস্ট্রিকের ওষুধ খেয়েছি। যখন আমি লাইফ স্টাইল ফলো করছি তখন আমি দেখলাম যে আমি সব দিক দিয়ে ভালো আছি।
আমার ক্রনিক ইনফেকশন ছিল দীর্ঘদিন অ্যান্টিবায়োটিক সেবনের কারণে তিন মাসের মধ্যে আল্লাহর মধ্যে আমার অ্যান্টিবায়োটিক নেয়ার তো আর কোনো দরকার হয় না, আমার সব ধরনের ইনফেকশন থেকে আমি বেরিয়ে আসতে পারছি।
আমার পেটের খুবই খারাপ অবস্থা ছিল, মানে টোয়েন্টি সার্জেল দুই বেলা খাওয়াই লাগতো, তারপর সাথে অ্যান্টাসিড প্লাস মানে যা যা সিরাপ ছিল ওগুলো তো খাওয়ার উপরেই থাকা লাগতো।
বোনের ওজন কমে গেছে কত কেজি?
ষাট কেজি।
ষাট কেজি।
এখন হালকা লাগছে, সুস্থ লাগতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।